আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ছাত্রদের জন্য বা স্টুডেন্টদের জন্য এবং যারা চাকুরি করেন চাকুরিজীবীদের জন্য সুন্দর একটি অল্প পুঁজির ব্যবসার আইডিয়া শেয়ার করব। যে দেখেন, business ছোট হোক বড় হোক, সেই বিজনেসের মধ্যে লাভ এবং লস দুটিই কিন্তু থাকে, ঠিক আছে? আপনি দশ হাজার টাকা দিয়ে business করতেছেন, এর মানে এই নয় যে এই ব্যবসার মধ্যে লস হওয়ার চান্স নেই। লস হওয়ার চান্স আছে, লাভ হওয়ারও চান্স আছে। তবে আপনি ছোট ব্যবসা করেন অথবা বড় ব্যবসা করেন, সেই ব্যবসাটি আপনার নিজের উদ্যোগে এবং নিজের সিদ্ধান্তে করার চেষ্টা করবেন, কখনোই আবার কথায় ব্যবসা শুরু করবেন না। তো যাই হোক, এখন আমরা মূল আলোচনাতে ফিরে আসি। তো আজকের এই ভিডিওতে আমি যেই ব্যবসার আইডিয়াটি শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র কলম আইটেম এবং ব্রাশ আইটেম। একটু বোঝার চেষ্টা করবেন, আমি বুঝিয়ে বলার চেষ্টা করি, ঠিক আছে? তো ব্রাশ এবং কলম আইটেম এই দুটের কিন্তু আমাদের সমাজে, হ্যাঁ, বা আমাদের দেশে মোটামুটি ভালো চাহিদা রয়েছে চাহিদা রয়েছে মানুষ কিন্তু সবারই কিন্তু ব্রাশ আইটেমেরও প্রয়োজন রয়েছে, কলম তো একদম হরহামেশা মুড়ির মতনই সবার প্রয়োজন পড়ে, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখা গেল যে আপনি ধরেন হাজার দশেক টাকার এই ব্রাশ এবং কলম আইটেম ক্রয় করে নিয়ে আসলেন প্রাথমিক অবস্থায় ব্যবসাটা শুরু করার জন্য, মানে প্রথম অবস্থায়। তো আপনি যদি দশ হাজার টাকা পুঁজি নেন তাহলে কিন্তু মোটামুটি ভালোই ব্রাশ আইটেমও পাবেন, কলম আইটেমও পাবেন। এখন এই ব্রাশ আইটেমের মধ্যে কিন্তু হরেক রকমের ব্রাশ রয়েছে। যেমন বাচ্চাদের ব্রাশ আইটেমের মধ্যে চারটা পাঁচটা আইটেমের ব্রাশ রয়েছে, বিভিন্ন মডেলের ব্রাশ রয়েছে এবং কম দামি এবং বেশি দামি, হ্যাঁ, মানে লো প্রাইস এবং হাই প্রাইসের কিন্তু আপনার ব্রাশ আইটেম রয়েছে বাচ্চাদের মধ্যে, ঠিক আছে, ইত্যাদি। এবং বড়দের ক্ষেত্রেও কিন্তু তাই, দশ টাকার ব্রাশ থেকে সত্তর, আশি, পঞ্চাশ, চল্লিশ, একশো টাকার দামের পর্যন্ত কিন্তু ব্রাশ আইটেম রয়েছে। এবং কলম আইটেমের মধ্যে আপনি পাঁচ টাকার কলম থেকে শুরু করে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা হাইস্ট, এর উপরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা কলম আইটেমের মধ্যেও কিন্তু তিনটা চারটা আইটেমের কলম পেয়ে যাচ্ছি। এখন এই দুটি প্রোডাক্ট যখন আপনি হাজার দশেক টাকার ক্রয় করে নিয়ে আসলেন, তখন আপনি লেখাপড়ার পাশাপাশি যেহেতু করবেন, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা বিক্রি করার জন্য আপনি আপনার মতো করে একটি জায়গা মানে নির্দিষ্ট একটি জায়গা খুঁজুন। সেটা আপনার বাজারের পাশে হতে পারে, আপনার মহল্লার ভিতরে হতে পারে, যে কোনো একটি জায়গা হতে পারে, একটি স্থানের মধ্যে হতে পারে, হ্যাঁ, বা একটি মার্কেটের সামনে হতে পারে, একটি দোকানের সামনে হতে পারে। এরকমভাবে আপনার মতো করে আপনি একটু জায়গাটা চুজ করে নেবেন বা পছন্দ করে নেবেন। এখন এই জায়গাটা বিভিন্ন রকমভাবে ম্যানেজ করা যায়। একটি হচ্ছে যে অন্যের কাছে বলে সেখানে ফ্রিতেই বসা যায়, সে যদি ইচ্ছাকৃতভাবে দেয়। আবার যদি সে বলে যে না, আমাকে মাসে এই কয় টাকা দিতে হবে, হয়তো পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, ওইভাবেও নেওয়া যায়।
এখন আপনি ওই নির্দিষ্ট জায়গার মধ্যে ফর এক্সাম্পল আপনি সকাল আটটার সময় আপনার আপনি কলেজে যান অথবা আপনি স্কুলে যান অথবা আপনি ভার্সিটিতে যান, যেখানে যান না কেন সেখান থেকে আপনি ধরেন পাঁচটার সময় চলে আসেন। এখন পাঁচটার সময় আপনি চলে আসেন, বেশ ভালো কথা। আপনি আসার পরে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ওইখানে গিয়ে সাজিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে বসলেন। ধরেন এক সাইডে আপনি ব্রাশ আইটেম সাজালেন, যত রকমের ব্রাশ কালেকশন রয়েছে, আরেক সাইডে আপনি যত রকমের কলম আইটেমটা রয়েছে এটা সাজালেন। আপনি এই কলম এবং ব্রাশ আইটেমটা দেখা গেলো যে আপনি দশটা পর্যন্ত বিক্রি করতে পারেন, আটটা নয়টা পর্যন্ত বিক্রি করতে পারেন, এর চেয়ে বেশিও সময় নিয়ে আপনি বিক্রি করতে পারেন যদি সেখানে জাঁকজমক জায়গা হয় যে দশটা এগারোটা পর্যন্ত সেল করা যায়। তাহলে অ্যাভারেজ মিলিয়ে আপনি কিন্তু এখানে চার থেকে পাঁচ ঘন্টা সময় পাচ্ছেন। তো এই চার পাঁচ ঘন্টা আপনি ওইখানে বসে বসে ব্রাশটাও বিক্রি করলেন, কলমটাও বিক্রি করলেন। প্রাথমিক অবস্থায় আমি যদি একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি যে ফর এক্সাম্পল আপনি বিশ পিস ব্রাশ বিক্রি করছেন, তাহলে বিশ পিস ব্রাশ থেকে আপনার কোনো ব্রাশে দশ টাকাও লাভ হতে পারে, কোনো ব্রাশে বিশ টাকাও লাভ হতে পারে, কোনো ব্রাশে তিরিশ টাকা পঞ্চাশ টাকাও লাভ হতে পারে। তবে এটা এখানে কিন্তু আমার কথা ফিক্সড নয়, হতে পারে মানে এখানে কম বেশির সম্ভাবনা রয়েছে। ওটা আপনি যখন সেল করবেন আপনার মন মতো করে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে। ব্রাশ আইটেমে তো গায়ে রেট লেখা নেই, আপনি যার কাছে যেরকমভাবে লাভ করে বিক্রি করতে পারেন। এবং কলম আইটেমটা এটা আসলে মূলত সীমিত লাভ, দেখা গেলো যে বিশ টাকার কলমের মধ্যে চার টাকা পাঁচ টাকা লাভ থাকে, এবং দশ টাকার কলমের মধ্যে দুই টাকা তিন টাকা লাভ থাকে, এবং পাঁচ টাকার কলমের মধ্যে আপনার দেড় টাকা লাভ থাকে, ঠিক আছে, এক টাকা আশি পয়সা বা এক টাকা পঞ্চাশ পয়সা এরকমের মধ্যে একটি লাভ থাকে। এবং দেখা গেল যে আপনি এই কলম এবং ব্রাশ আইটেমটা আরেকটি পন্থায় সেল করতে পারেন। সেটি কিভাবে? সেটি হচ্ছে আপনি যদি স্পেসিফিক জায়গার মধ্যে বসে বিক্রি করতে না চান, আপনি ওই পাঁচ ঘন্টায় দোকানে দোকানে সেল করতে পারেন পাইকারি। আপনি একটি দোকানে গেলেন, তাকে আপনি পাঁচটা ছয়টা আইটেমের ব্রাশের বক্স দেখালেন বা স্যাম্পল দেখালেন, সেই দোকানে দেখা গেলো যে আপনার কাছ থেকে এক বক্সও নিতে পারে, দুই বক্সও নিতে পারে, আবার নাও নিতে পারে। তাহলে এইভাবে আপনি মার্কেটিং করে মার্কেটে ঘুরে ঘুরে বিক্রি করতে পারেন দোকানে দোকানে। এখন পাঁচ ঘন্টার মধ্যে আপনি যে যেই কয় বক্স সেল করতে পারেন। এবং কলম আইটেমটাও আপনি হোলসেল প্রাইসে নিয়ে এসে আবার হোলসেল আপনি বিক্রি করতে পারেন দোকানে দোকানে। ফর এক্সাম্পল আপনার হোলসেল একটি কলম কিনা পড়তেছে কত? তিন টাকা পঞ্চাশ পয়সা। এখন ওটা আপনি তিন টাকা আশি পয়সায় সেল করতে পারেন, তাহলে পার পিস কলমে আপনার তিরিশ পয়সা লাভ হচ্ছে, ঠিক আছে। এবং যেটা দামি কলম সেখানে হয়তো পঞ্চাশ পয়সা বা এক টাকা লাভ হচ্ছে, যেহেতু এটি হোলসেল ব্যবসা এখানে কিন্তু লাভ পয়সা বা এক টাকার মতোই হবে, ঠিক আছে। কিন্তু ওই পাতায় গিয়ে দেখা হলো যে আপনার দশ টাকা লাভ হয়ে গেল, পিস প্রতি দেখা যাচ্ছে তিরিশ পয়সা, বাট পাতায় গিয়ে দশ টাকা। তাহলে আপনি যদি দশ পাতা কলম বিক্রি করেন তাহলে এখানে কিন্তু একশো টাকা, ঠিক আছে। হোলসেল ব্যবসার নিয়ম কিন্তু এরকমই। এখন আরেকটি কথা বলে রাখি যে আপনি যখন যদি দোকানে দোকানে এরকমভাবে সেল করেন আপনার জায়গা থেকে, সেটা গ্রাম অথবা শহরে হতে পারে, সেক্ষেত্রে আপনি কিন্তু এক রুটের মধ্যে একদিন যাবেন না। ধরেন আপনি শনিবারে একদিকে গেলেন, রবিবারে আরেকদিকে, সোমবারে আরেকদিকে, মঙ্গলবারে আরেকদিকে, বুধবারে আরেকদিকে, বৃহস্পতিবারে আরেকদিকে, ঠিক আছে। এখন শুক্রবারে আপনি যদি অফ ডে কাটান তাহলে আপনি অফ ডে কাটাতে পারেন, তাহলে ছয় দিন ছয়টা রুটের মধ্যে আপনাকে যেতে হবে, ঠিক আছে। এরকম পরপর এক এক রুটে আপনার ছয় দিন পর পর যাওয়া পড়বে, এতে করে আপনার মালের চাহিদাটাও থাকবে। প্রতিদিন এক রুটে গিয়ে ঘ্যান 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 করলে তো বিক্রিও হবে না এবং দোকানেই রাখবেও না। কারণ আপনি আজকে যে যেই রুটে দিয়ে আসছেন সেই রুটে যদি কালকে যান তাহলে কিন্তু সেই দোকানেই তো মাল শেষ করে নাই, তার মানে আপনার মাল রাখবে না। আর ছয় দিন পরে যখন ওই রুটটার মধ্যে আপনি আবার ঢুকবেন, তার মানে ওই ছয় দিনে তার মাল সম্পূর্ণটা শেষ না হলেও দেখা গেলো তিন ভাগের দুই ভাগ অথবা এক ভাগ শেষ হয়েছে, সে আবার আপনার কাছে ওই যে যতটুকু বিক্রি করে শেষ করছে ওই মালটা আবার রেখে দিবে, ঠিক আছে। সেজন্য এই বিষয়টা ভেঙে বলে দিলাম। এখন আপনি যদি চাকরি করেন তাহলে এই যে সেম প্রসেসে যারা লেখাপড়া করেন তাদের বিষয়ে যেভাবে বোঝালাম, আপনি চাকরির পাশাপাশি যেই সময়টাতে আপনি সেই টাইমটার পর থেকে আপনি বের হয়ে যাবেন, ঠিক আছে। এখন আসা যাক যে এই কলম এবং ব্রাশ আইটেমটা কোথা থেকে হোলসেল প্রাইসে ক্রয় করবেন, এটা অনেকেই জানে না। তো দেখেন, ব্রাশ এবং কলম আইটেমের জন্য আমাদের বাংলাদেশে বৃহত্তম হোলসেল মার্কেট রয়েছে, সেটি হচ্ছে ঢাকার চকবাজার। এটা ছাড়াও প্রত্যেক জনের জেলাভিত্তিক কিন্তু হোলসেল মার্কেট রয়েছে, সেখান থেকেও আপনি ক্রয় করতে পারেন আপনার জেলাভিত্তিক যে হোলসেল মার্কেট রয়েছে সেখান থেকে। অথবা দেখা গেল যে আপনি ঢাকার চকবাজারে আসলেন, সেখান থেকে আপনি কলম এবং ব্রাশ এই দুটি আইটেম আপনি যদি দশ হাজার টাকার ক্রয় করেন তাহলে আপনি দশ হাজার টাকার মাল ক্রয় করে আপনার জেলায় নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি চাকরি করতেছেন, যদি এইভাবে যদি চাকরির পাশে এই ব্যবসাটি করে দুই এক টাকা ইনকাম করতে পারেন, সেটা আপনার চাকরির পাশাপাশি আলাদা একটি ইনকাম আসতেছে। এবং যারা লেখাপড়ার পাশাপাশি এই ব্যবসাটি যদি করেন তাহলে লেখাপড়ার পাশাপাশি হয়তোবা আপনার পকেট খরচ চলতে পারে, অথবা আপনার আর্থিক একটু সচ্ছলতা ফিরে আসতে পারে, অথবা আরেকটি হতে পারে যে আপনি ব্যবসা শিখতেছেন। শুধু যে আর্থিক বা এক্সট্রা ইনকাম বিষয়টা তা নয়, আপনি ব্যবসাও কিন্তু শিখতে পারতেছেন। অনেকে বলে না যে আমি একসময় বড় ব্যবসা করব, বাট একটু ছোট ব্যবসা করে একটু ট্রেনিং দেই, আপনি কিন্তু ট্রেনিং দিতে পারেন লেখাপড়ার পাশাপাশি চাকরির পাশাপাশি। এই ট্রেনিংটা এক সময় গিয়ে আপনার কাজে লাগবে। আপনি বড় একটি ব্যবসা যখন করবেন তখন এই যে ছোট ব্যবসা করে আপনি যে ব্যবসার একটি লাইন এবং লেন্থ শিখে রাখলেন, এই লাইন এবং লেন্থটা আপনার তখন গিয়ে কাজে লাগবে, অর্থাৎ আপনি সঠিক লাইনে বল করতে পারবেন। এখন ভিডিওর শেষে আবারও একটি কথা বলে দিব যে আপনি ব্যবসা করেন বা না করেন, যেটাই করেন না কেন আপনার সিদ্ধান্তে আপনি ব্যবসা করবেন। আমার কথায় কখনোই ব্যবসা করা যাবে না। আরেকটি বিষয় মাথায় রাখবেন, ব্যবসায় লস লাভ রয়েছে, লস লাভ মেনে নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে। তো আজকের এই ভিডিও থেকে যদি কোনো ছাত্র ভাই বা কোনো চাকরিজীবী ভাই যদি উপকৃত হন বা আপনার কাছে যদি আজকের এই ব্যবসাটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুন্দর একটি ভিডিও নিয়ে।